আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আরও একবার উপস্থিত হয়েছি প্রিয় নবীর প্রিয় জবাব অনুষ্ঠান নিয়ে। আপনারা যারা আমাদের অনুষ্ঠান দেখতে পাচ্ছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই অনুষ্ঠানে আমরা প্রতিটি পর্বে বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, যা প্রত্যেকটি মুসলমানের জন্য খুবই জরুরি, খুবই উপকার নিয়ে আসে। তো ইনশাআল্লাহ আজকেও একটি বিষয় আমরা খুব সুন্দর একটি বিষয় রেখেছি, যা আমাদের জন্য, আমাদের দুনিয়া আখিরাতের জন্য অসংখ্য কল্যাণ হাসিল হবে। প্রতিটা পর্বে যেভাবে আমরা বিষয়গুলি রেখে থাকি, তো এই পর্বের মধ্যে ইনশাআল্লাহ আমরা বিষয়টা সেভাবে রেখেছি, যেমন সাহাবাই কিরামের জিজ্ঞাসা এবং প্রিয় নবীর জবাব। তো সাহাবাই কিরাম কি এমন প্রশ্ন নিয়ে হাজির হয়েছেন নবী পাকের দরবারে, কি এমন উত্তর দিয়েছেন, সেই প্রশ্নের জবাবে আমরা ইনশাআল্লাহ শুনব। আমাদের সঙ্গেই মুবাল্লিগে দাওয়াতি ইসলামী মোহাম্মদ ইমরান আত্তারি ভাই রয়েছেন। ইনশাআল্লাহ তাআলা আজকের যেই বিষয় রাখা হয়েছে ইনশাআল্লাহ খুব সুন্দর আলোচনা রাখবেন, মাদানী ফুল কুরআন এবং হাদিস থেকেও ইনশাআল্লাহ বয়ান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসুন আমরা শুরুতেই আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত শ্রবণ করি। আল্লাহ তাআলার আখিরি নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর সারাদিনে 50 বার দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফা করব। সুবহানাল্লাহ। আসুন আমরা দর্শকবৃন্দ একবার বরকত হাসিলের জন্য এই অনুষ্ঠানের মধ্যে আমরা দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একবার সাহাবাই কিরাম আলাইহিম রিদওয়ান নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কোন বস্তু গুনাহ মাফের জন্য সহায়তা করবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর ভয়ে কান্না করা। দর্শকবৃন্দ, আমরা শুনতে পেলাম হাদিসে পাক থেকে যে আল্লাহ তাআলার ভয়ে কান্না করা এটা গুনাহ মাফে সহায়তা করবে। আমরা ইনশাআল্লাহ শুনব যে আল্লাহ তাআলার ভয়ে কান্না করার ফজিলত কি রয়েছে, আখিরাতের প্রতিদান কি রয়েছে, কারা কারা মুক্তি পেয়ে গেছে আমরা ইনশাআল্লাহ তাআলা, এবং কীভাবে বা কোন আমল করলে, কি কাজ করলে আমাদের অন্তরেও খৌফে খোদা অর্থাৎ আল্লাহ তাআলার ভয়ে কান্না সৃষ্টি হবে, ইনশাআল্লাহ আমরা আজকে বয়ান থেকে শ্রবণ করব। জি ইমরান ভাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কান্নার ব্যাপারে ইরশাদ করলেন, কান্না করার মাধ্যমে আপনার গুনাহ মাফের, আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে মাফ পাওয়ার একটা মাধ্যম হবে।
মাধ্যম।
এখানে কান্না শুধু যদি কেউ কান্না করে হয়তো এর ফজিলত পাওয়া যাবে না। মানুষ একটা হচ্ছে দুনিয়ায় না পাওয়ার কারণে অনেকে কান্না করে, শারীরিক কষ্টে অনেকে কান্না করে, কিন্তু এখানে যে বিষয়টা আমাদের আলোচ্য বিষয় সেটা হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয়ে কান্না করা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচ্ছেদ অন্তরে নিয়ে কান্না করা।
কান্না করে। জি,
যদি উদ্দেশ্য যদি এটা হয় তাহলে এর যে বারাকাত, এর যে ফজিলত স্বয়ং মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআনুল করিমের মধ্যে নির্দেশ দিয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে তো বারবার তাগিদ দিয়েছেন কান্না।
কান্না করার বিষয়ে।
তো ওই কান্না হচ্ছে কোন কান্না? আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয়ে কান্না করা।
সুবহানাল্লাহ।
যদি আমরা সর্বপ্রথম পবিত্র কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কান্না করার যে হুকুম দিয়েছেন কে? আল্লাহ।
আল্লাহ তাআলাই।
আল্লাহ তাবারক ওয়া তাআলা যে বিষয়ে হুকুম দেন আর বান্দা যখন ওই বিষয়টাকে গুরুত্ব দেয়, তো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমটা পালন করার যে বারাকাত, ফজিলতটাই কিন্তু আলাদা।
আলাদা। সুবহানাল্লাহ।
মহান রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে সূরা তওবা এর 81 এবং 82 নাম্বার আয়াতে মোবারকা, দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা হযরত আল্লামা আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়ার নেকির দাওয়াত সম্বলিত কিতাব আমরা অনেকেই জানি, যার নাম হচ্ছে নেকির দাওয়াত।
নেকির দাওয়াত। জি।
এর 233 নাম্বার পৃষ্ঠার মধ্যে কোরআনুল করিমের এই দুটি আয়াতে মোবারকা সূরা তওবার, যার অনুবাদ হচ্ছে, আপনি বলুন জাহান্নামের আগুন সর্বাপেক্ষা বেশি গরম,
আল্লাহ,
যে কোনো প্রকারে তাদের তা বুঝে আসতো।
আহ
সুতরাং তাদের উচিত যেন অল্প হাসে বেশি কাঁদে।
আল্লাহ,
দেখে এখানে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে স্মরণ করিয়ে দিচ্ছে, যদি তারা জানতো যে জাহান্নামের ভয়াবহতা, এর আযাব, তাহলে তারা হাসত কম, তারা কান্না করত।
আযাব কেমন হবে।
পক্ষান্তরে যদি আমরা সহিহ বুখারী শরীফের একটি চতুর্থ খণ্ড 253 নাম্বার পৃষ্ঠা, হাদিস নাম্বার 6485, সহিহ বুখারী শরীফে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমি যা জানি তা যদি তোমরা জানতে তাহলে তোমরা হাসতে কম, কাঁদতে বেশি।
জি। আহ আল্লাহ আল্লাহ।
দেখেন এখানে যেই মুক্তি হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম আদেশ মানা, মুক্তি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাণীর অনুসরণ করা।
অনুসরণের মাধ্যমে।
এখানে আমরা যদি দেখি কোরআনুল কারীমের আয়াতের মধ্যেও বলা হচ্ছে যে তারা যদি জানতো জাহান্নামের ভয়াবহতা, সেম একই কথা হাদিসে পাকের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি যা জানি যদি তা তোমরা জানতে তাহলে তোমরা হাসতে কম কাঁদতে বেশি।
এবং হাদিসে পাকের মধ্যে এটা বলা, কাঁদতে বেশি।
অন্য একবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে এভাবে ইরশাদ করলেন যে আমি যা জানি তা যদি তোমরা জানতে তাহলে হয়তো তোমরা তোমাদের স্ত্রী, পুত্র, সন্তান, তোমাদের সব কিছু ত্যাগ করতে, তোমরা পাহাড়ে চলে যেতে।
আল্লাহ আল্লাহ
এখানে আসলে হচ্ছে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রদত্ত দেওয়া ক্ষমতা বলে আল্লাহর হাবিব জানেন আখিরাত জিন্দিগি কেমন হবে, কবরের একাকিত্ব অবস্থা কেমন হবে, কাল কিয়ামতের ময়দানের পরিবেশটা কেমন হবে, অদৃশ্য।
জানেন, এগুলি তো আমাদের কাছে অদৃশ্য, তাই না?
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে উম্মতদেরকে বারবার সতর্ক করেছেন। যদিও ওই সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর পূর্বে সাহাবা ইকরামের সামনে এরশাদ করেছেন। আল্লাহর হাবিব জানতেন যে আমার এই বাণী কিয়ামতের আগ পর্যন্ত আমার উম্মতের কাছে এগুলা পৌঁছবে, তারা সতর্ক হবে, তারা এই বাণী শুনে তারা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করবে, গুনাহ থেকে বাঁচবে, আল্লাহর ভয়ে তারা কি করবে, কান্না করবে।
পৌঁছে যাবে, কান্না করবে।
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সতর্কমূলক এরশাদ করতেন, এর ধরনের একটি হাদিসে মোবারকা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরশাদ ফরমান, হে লোকেরা, তোমরা কান্না করতে থাকো, কেননা কান্না না এলে কান্নার চেষ্টা করো, কেননা জাহান্নামীরা জাহান্নামে কাঁদতেই থাকবে।
আহ আল্লাহ
এমনকি তাদের চোখের পানি তাদের চেহারা দিয়ে এমনভাবে গড়াতে থাকবে যেন নালা সৃষ্টি হচ্ছে।
আল্লাহ
চোখের পানি যখন শেষ হয়ে যাবে তখন রক্ত বইতে থাকবে।
আল্লাহ আল্লাহ
দেখুন, মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি এই হাদিস শরীফের টিকায় লেখেন, জীবন থাকতে নিজের গুনাহগুলোকে ভয় করা। বাস্তবিক এখানে এহসান ভাই, যে মানুষ যখন তার গুনাহকে নিয়ে ভয় করবে, যে গুনাহ সংগঠিত হয়েছে, যে নাফরমানি হয়েছে, এগুলাকে যখন স্মরণ করবে বারবার, অটোমেটিকভাবে তার অনুশোচনা আসবে, কান্না আসবে, অন্তর নরম হবে।
বেশ, তার কৃতকর্মগুলি, হ্যাঁ, নরম হবে।
তো এখানে মুফতি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখেন, আল্লাহকে ভয় করো, তার রহমতের প্রার্থনা করো, তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে যতটুকু সম্ভব কান্না করো। এমন কান্নার পরিণাম অত্যন্ত শুভ এবং আনন্দনীয় হবে।
রয়েছে। সুবহানাল্লাহ।
এখানে যে আমরা যে কোরআনুল করিমের আয়াতে মোবারকা শুনলাম, হাদিসে মোবারকা শুনলাম, হয়তো অনেকেই প্রশ্ন থাকতে পারে আমি অনেক চেষ্টা করি কান্না আসে না।
কিন্তু কান্না আসে না।
তো এরও আলাদা একটা চ্যাপ্টার আছে আলাদা, মানুষের কান্না কেন আসে না, অন্তর কেন কঠিন হয়, অন্তর কেন নরম হয়, কেন নরম হয় না, এরও আলাদা একটা কি আলোচনা আছে।
আলোচনা।
কিন্তু আজকে যেহেতু আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান শুনলাম যে গুনাহকে মিটানোর জন্য, গুনাহ থেকে আপনার মুক্তি পাওয়ার জন্য, কান্নাকে অবলম্বন করার জন্য, তো কান্না এই বিষয়টা এটা এমন একটা বিষয়, যদি আমরা দেখি আম্বি একরাম যারা ছিলেন, নবী যারা ছিলেন, তারা মাসুম, তারা কেন কান্না করেছে?
জি, তাদের তো কোনো গুনাহ ছিল না,
গুনাহ ছিল না, তারা কান্না করেছে। আপনার সাহাবা ইকরামের জীবনী আপনি দেখেন, আউলিয়া ইকরামের জিন্দিগি আপনি দেখেন। এখানে একটা জিনিস সবচেয়ে যেই শিক্ষণীয়, আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দাদের মধ্যে যারা যত বেশি উচ্চ মাকামে ছিলেন তারা তত বেশি কান্না করতেন।
কান্না করতে না।
মানে তাদের এই কান্নাটা ছিল রবের সাথে তাদের একটা মহব্বত, আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে যে আন্তরিকতা, যে মহব্বত, তারা কান্না করতেন।
সুবহানাল্লাহ। মহান ভালোবাসা।
না আমি একরাম কান্না করে মাসুম হয়ে, আমরা গুনাহের পাহাড় নিয়ে আমরা কান্না করি না।
কান্না করি না,
কারণ কি, আমরা আমাদের যে অন্তরের মধ্যে অনুশোচনা, অনুতপ্ততা কিন্তু আমাদের মাঝে নেই,
নাই, মানে অন্তর নরম শক্ত হওয়ার কারণে আমাদের কান্না আসে না। কিন্তু ইমরান ভাই, কান্না করার দুনিয়াবি যদি আমরা দেখি, সায়েন্সও কিন্তু এটা বলে দুনিয়াবি অনেক ফায়দা রয়েছে, উপকারিতা রয়েছে যদি কেউ কান্না করে।
কান্না আসে না। জি জি
এটার পাশাপাশি আখিরাতে তো অসংখ্য কল্যাণ রয়েছে, গুনাহ এমনভাবে মাফ করে কান্না করা আল্লাহ তাআলার ভয়ে। তো দুনিয়াতে আজকে আমরা যেই সমস্ত কারণে কান্না করছি, অথবা দুনিয়ার কোনো নেয়ামত ছুটে গেল, আজকে আখিরাতের অসংখ্য নেয়ামত ছুটে যায়, আজকে এত গুনাহ করার পর কান্না আসে না, কিন্তু ছোট একটা নেয়ামত ছুটে গেলে আজকে আমরা কি কান্না করি।
কান্না আসে,
যেমন অনেকে যারা পড়াশোনা করছে, কেউ ফেল করলো, সে কান্না করছে, মাজাল্লাহ কান্না থেকে আর অনেক বড় কিছু করে ফেলে, আত্মহত্যার পথ নিয়ে নেয়।
জি
তো যেটা বলছিলাম যে কান্না করে সামান্য একটু নিয়ামত ছুটে গেলে, কিন্তু আখিরাতের অসংখ্য নিয়ামত যদি আমরা পেতে চাই তাহলে কান্নাকে অবলম্বন করতে হবে। একটি ঘটনা যেমন কিতাবের মধ্যে আসছে যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এক ব্যক্তিকে উপস্থিত করবেন, এবং বলতে লাগবেন, আরজ করবেন যে তার গুনাহকে যখন সেই ব্যক্তি দেখবে যে তার আমলনামা যখন মাপা হবে, তার আমলনামার মধ্যে অসংখ্য গুনাহ, তখন সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে আরজ করবে, হে দয়ালু আল্লাহ, তো আমি তো এই গুনাহগুলি কিছুই করিনি। তখন আল্লাহ তাআলা ইরশাদ করবেন, আমার কাছে এগুলির সাক্ষী রয়েছে। তখন সেই ব্যক্তি আরজ করবে যে হে আমার মাওলা, তখন সেই ব্যক্তি ডানে একবার বামে একবার তাকাবেন, ওই সমস্ত সাক্ষীদাতাদেরকে খুঁজবেন কিন্তু, এবং বলবেন যে হে আল্লাহ তাআলা, ওই সমস্ত সাক্ষীদাতারা কোথায়? তখন আল্লাহ তাআলা তার অঙ্গ প্রত্যঙ্গকে ইরশাদ করবেন। তখন তার চোখ সাক্ষী হিসাবে কথা বলা শুরু করবে যে হ্যাঁ, আমি এই চোখ দিয়ে হারাম দেখেছি, আমি সাক্ষ্য প্রদান করছি। তার জবান তখন কাল কিয়ামতের ময়দানের মধ্যে সাক্ষী প্রদান করবে, হ্যাঁ আমি এই জবান দিয়ে হারাম কথা বলেছি। তার কানও সাক্ষী দেবে যে আমি এই কান দিয়ে হারাম শুনেছি। এভাবে যখন তার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিতে থাকবে, তার হাত পা এগুলো সাক্ষী দিবে, তখন ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে খুবই নিরাশ হয়ে যাবে। তখন আল্লাহ তাআলা হুকুম করবেন যে আমার এই বান্দাকে জাহান্নামে নিয়ে যাও। যখন এই হুকুম চলে আসবে, ঠিক ওই মুহূর্তে তার ডান চোখের একটি পাপড়ি আল্লাহ তাআলার কাছে কিছু বলার জন্য অনুমতি চাইবে। তখন আল্লাহ তাআলা অনুমতি দিবেন। তখন সেই পাপড়ি আল্লাহ তাআলাকে বলবে যে হে আল্লাহ, তুমি কি এই ওয়াদা করনি যে তোমার কোনো বান্দা যদি তার চোখের পানি দিয়ে আমাকে ভিজায়, পাপড়ি বলতে লাগবে, তাহলে তুমি তাকে ক্ষমা করে দিবে? তখন আল্লাহ তাআলা বলবে, হ্যাঁ আমি অবশ্যই এই কথা বলেছিলাম। তখন ওই পাপড়ি বলবে, হে আল্লাহ, তোমার এই গুনাহগার বান্দা একদিন তোমার ভয়ে কান্না করে আমাকে ভিজিয়েছিল। এই কথা শুনে তখন আল্লাহ তাআলা আদেশ করবেন যে আমার এই বান্দাকে জান্নাতে প্রবেশ করাও। তখন ওইখান থেকে একটি ঘোষণাকারী এটা ঘোষণা করবে যে অমুকের পুত্র অমুক তার একটি চোখের পাপড়ির কারণে যে মুক্তি পেয়ে গেল। দেখেন, কাল কিয়ামতের দিন অসংখ্য গুনাহকে মাপাও হয়েছে আমলনামার মধ্যে, তার গুনাহ ভারী হয়েছে, হয়েও গেছে, কিন্তু
মানে জাহান্নামের ঘোষণা হয়ে গেল, কান্না তার কাজে চলে আসলো, নাজাত। আসলে মুক্তি যে যদি কেউ কান্না করাকে অবলম্বন করে, গুনাহ হয়, মানুষ শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে, ধোকার মধ্যে পড়ে, গুনাহ করে, কিন্তু মুক্তির জন্য, মুক্তি পাওয়ার জন্য, নাজাত পাওয়ার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে একটি মাধ্যম আমাদেরকে দিয়েছে।
ধোকায় গুনাহ করে ফেলে দিয়েছে,
এটা আল্লাহর পক্ষ থেকে, এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, যে যাতে করে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার নাফরমানি করার পরে যদি বুঝ আসে, আমরা যদি একটা মাধ্যম অবলম্বন করি, ওই মাধ্যমে আল্লাহ যাতে আমাদেরকে মাফ করে দেয়। যেমন একটি হাদিসে মোবারক কেমন আছে, সুনানে তিরমিজির মধ্যে হযরত সাইয়্যিদুনা উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাজাত কি, মানে মুক্তি কি?
মাফ করে। জি জি, মুক্তি কি রয়েছে
তো ইরশাদ করলেন তিনটি জিনিসের মধ্যে মুক্তি। নাম্বার 1, তোমার জিহ্বাকে সংবরণ করো, তোমার মুখ যেখানে খুলবে যেন লাভ হয়, ক্ষতি যাতে না হয়।
না হয়
নাম্বার 2, তোমার ঘর যেন তোমার জন্য যথেষ্ট হয়, বিনা প্রয়োজন ঘর থেকে বের হবে না।
বের না হন।
নাম্বার 3, গুনাহের কারণে কান্না করাকে গ্রহণ করো।
আল্লাহ
মুক্তি। এখানে আপনার যদি কোনো ব্যক্তি গুনাহ হয়, গুনাহ হওয়ার পরে যদি সে কান্নাকে অবলম্বন করে, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবার যদি সে কান্না করে, তাহলে গুনাহ যখন হয়, গুনাহ হওয়ার পরে যদি কোনো ব্যক্তি অনুতপ্ত হয়, লজ্জিত হয়, কান্না করে, তো কান্নার মাধ্যমে সে আল্লাহ তাবারক ওয়া তাআলা থেকে মুক্তি পেতে পারে।
মুক্তি পেয়ে যাবে।
এখানে এহসান বার একটা বিষয় যে আমরা যদি একটু আমাদের আখিরাতকে নিয়ে যদি আমরা ভাবতে পারি, আপনার কিয়ামতের ভয়াবহতা,
কবরের যে প্রথম মঞ্জিল রয়েছে আমাদের,
কবরের, যেমন ফারুক আজম রদি আল্লাহ তাআলার ব্যাপারে আসছে, হযরত ওসমান রদি আল্লাহ তাআলার ব্যাপারে আসছে, কবরের পাশে দাঁড়িয়ে এত কান্না করতেন, এত কান্না করতেন, আল্লাহু আকবার, ওই কবরের উপরে যে মাটি তা ভিজে যেত।
আল্লাহ ব্যাপার আসছে, আল্লাহ
দেখেন, আমাদের মাযহাবের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি কমবেশ 55 বার তিনি হজ করলেন। হজ করার পরে উনি যেখানে ওনাকে দাফন করা হয়েছে ওই স্থানের মধ্যে নেমে এত কান্না করলেন, কিতাবের মধ্যে লেখা হয় ওই কবরের মাটি কাদা হয়ে গেল।
আল্লাহ আল্লাহ,
এরা কারা? প্রথম যার ব্যাপারে শুনলাম তিনি তো সুসংবাদ প্রাপ্ত ছিলেন,
সাহাবী রাসূল জান্নাতি প্রাপ্ত, সুবহানাল্লাহ,
সুসংবাদ প্রাপ্ত এমন। আর উনি কে ছিলেন? আপনার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি তো সাধারণ কোনো মানুষ ছিলেন, অসাধারণ একজন ব্যক্তিত্ব, যিনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে গিয়ে যখন সালাম দিলেন, সেখান থেকে সালামের উত্তর আসলো।
সালাম, আল্লাহ সুবহানাল্লাহ।
দেখেন ওনারা আমাদেরকে কি শেখাচ্ছে। আজকে আমাদের যে প্রোগ্রাম, আমরা মাদানী চ্যানেলের মাধ্যমে যে এখানে উপস্থিত হলাম, আসলে মূল উদ্দেশ্য কি? আমাদের বুজুর্গানের দিন তারা কোন পথে গেছে, আমরা কোন পথে যাচ্ছি।
আসলে যারা ইমরান ভাই আল্লাহ তাআলাকে হাকিকতভাবে চিনেছেন তারাই কিন্তু দেখবেন কান্নাটাকে বেশি করেছেন।
যে কান্না করেছে, দেখে তারা নেকি করেও কাঁদে, আমরা গুনাহ করে আমাদের কান্না আসে না। কারণ কি? তিনারা কবরকে বারবার স্মরণ করতেন, আমি একা থাকব, ওখানে আল্লাহ যদি আমার পর নারাজ হয়ে যায় তাহলে আমার কি অবস্থা হবে। তারা কাল কিয়ামতের অবস্থা ভাবতেন যে মাথার উপরে এই সূর্য, তামার জমিন, ওই কষ্টের কথা ভাবতেন, পুলসিরাতের কথা ভাবতেন, পুলসিরাতের নিচে জাহান্নাম, রাতের অন্ধকারে চুলের চেয়ে চিকন, খুরের চেয়ে ধারালো।
পুলসিরাতের ময়দানের কথা,
যখন কোন একজন ব্যক্তি যখন সে একাকীভাবে যদি একটু ভাবে, তাহলে দেখবে আস্তে আস্তে তার অন্তর নরম হবে।
নরম হবে, কান্না চলে আসবে,
কিতাবের মধ্যে এটাও আসছে, একবার জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার মাসুম আর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যিনি মাসুমদের সর্দার, ওখানে এসে উপস্থিত হলেন।
হুম
এসেই জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি জাহান্নামের ভয়াবহতা, জাহান্নামের কিছু আলোচনা শোনালেন। তো শোনানোর সাথে সাথে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এত কাঁদলেন এহসান ভাই, মানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্নার অবস্থা দেখে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম কান্না শুরু করে দিলেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ
এই দুইজনকে আল্লাহু আকবার, একজন দুজন মাসুম সর্দার, আর যিনি সবার সর্দার, মানব ফেরেশতা সকল কুল কায়নাতে সকল সৃষ্টির মধ্যে আল্লাহ যাকে শ্রেষ্ঠ করে বানিয়েছেন, যার ওসিলায় যার শাফায়াতে সবাই জান্নাতে যাবে, ও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেছে, জিবরাইল আমিন নিজে কান্না শুরু করলেন।
আল্লাহ, একজন ফেরেশতাদের সর্দার, সবার সর্দার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে স্পেশাল আওয়াজ আসলো যে আপনারা দুইজন মাসুম, আমি আপনাদের দুইজনকে আমি হেফাজত করে নিয়েছি।
সুবহানাল্লাহ।
দেখেন এই যে এটা আমরা কি শিখলাম? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জন্য কেঁদেছেন, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম কান্না শুরু করলেন। আমাদের অবস্থা কোথায়? আমাদের যদি আমরা আমাদের গুনার দিকে যদি আমরা তাকাই, মিথ্যা আমরা কখন বলি না, গীবত আমরা কখন করি না, হারাম ধরা, হারাম খাওয়া, সুদ, ঘুষ, মানে গুনাহের মধ্যে
মানে হাবুডুবু খাচ্ছি গুনার মধ্যে।
এমনভাবে আমরা নিমজ্জিত। এহসান ভাই, হয়তো এই জিনিসটা হয়তো মিথ্যা হবে না, কান্নার মূল কারণ যে কান্না না আসার কারণ আমাদের অন্তর কঠোর হয়ে গিয়েছে। গুনাহ করতে করতে কিতাবের মধ্যে আসছে, যখন কোনো একজন ব্যক্তি একটা গুনাহ করে তার কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, দাগ পড়তে পড়তে তার কলব সম্পূর্ণ কালো হয়ে একসময় পাথর হয়ে যায়। আজকে আপনার দেখবেন এই ধরনের ব্যক্তি তারা হাসি মজা ওই যে কোরআন শরীফে তোমরা যে যাতে কম হাসা হয়, হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে যাতে কম হাসা হয়, কিন্তু বারবার দেখবেন আজকে মায়াদাল্লাহ আপনার হাসি মজাক যেখানে স্কুলে কলেজে মার্কেটে হচ্ছে, কিন্তু কান্নার কোনো পরিবেশ নেই।
জি, মানে প্রতিটা জায়গায়
আপনি দেখবেন হাসি মজাকের অসংখ্য পরিবেশ,
পরিবেশ তো আছে, ইমরান ভাই, আমি বলবো অসংখ্য অনুষ্ঠানও আছে যে অনুষ্ঠানগুলিকে কেন্দ্র করা হয় হাসির আড্ডা নিয়ে, মানে ওই অনুষ্ঠান দেখলে যেন মানুষ হাসে, কান্না না কীভাবে করবে।
হাসি আড্ডা নেই, হাসি।
যেমন একদিন একবার হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনিও যখন রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলেন, একটা দোকানের মধ্যে দেখলেন অনেক মানুষ একসাথে আড্ডা দিচ্ছে এবং তারা হাসছিল। তখন হাসান বসরি বলতে লাগলেন যে হে অমুক, এদেরকে উদ্দেশ্য করে, তোমরা কেন হাসছো? তোমরা কি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছো? তারা বলল না। তোমরা কি পুলসিরাত পার হয়ে গেছো, এই গ্যারান্টি পেয়ে গেছো তোমরা? তারা বলল না। তখন বল তারা, তোমরা কেন হাসছো তাহলে? তো এই ঘটনার পর তাদের জীবনের মধ্যে আসছে, তারা ওই কথার পরে আর কখনোই তারা হাসে নেই।
আল্লাহ। আচ্ছা, ওই যোগ তো কেমন যোগ ছিল, আল্লাহওয়ালারা নসিহত করতেন, তারা মেনে নিতেন।
কেমন যোগ ছিল, সুবহানাল্লাহ, মেনে নিতেন।
আর এখন তো বাস নসিহত, ওয়াজ, নসিহত, মেহফিল দেখবেন মাদানী চ্যানেল থেকেও যারা রেগুলার প্রোগ্রাম দেখা হচ্ছে, আলোচনা হচ্ছে। আসলে হচ্ছে যে আমাদের কান্না করা, এর মন মানসিকতা তৈরি হওয়া, আমাদেরকে প্রথমে আমাদেরকে একটা পরিবেশে আমাদেরকে আসতে হবে।
জি,
আমরা যাদের সাথে চলি, যারা হাসি মজা করে, ঠাট্টা বিদ্রুপ করে, যেখানে সবসময় আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় আসে না, এ ধরনের বিষয়গুলোকে নিয়ে যেখানে চর্চা হয়, আমাদেরকে সেগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে, আমাদেরকে বাঁচতে হবে।
বাঁচতে হবে।
যদি আমরা বাঁচতে পারি, এমন পরিবেশে আমরা আসি। আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর মাদানী মহলের মধ্যে হেসান ভাই আপনি দেখেছেন, আপনার বিশেষ করে যে সকল ইজতেমা হয়, আমাদের সাপ্তাহিক ইজতেমা বলেন, দাওয়াতে ইসলামী 3 দিনের সুন্নতবারা ইজতেমার কথাই বলেন, যে প্রোগ্রামগুলো হয় সেখানে এমনও ব্যক্তি দেখেছি সেই দোয়ার মধ্যে, মুনাজাতের মধ্যে সে তওবা করেছে।
জি জি, মাশাআল্লাহ। সাপ্তাহিক, জি। হুম, সুবহানাল্লাহ।
এমনও শোনা,
মানে ওই মোনাজাতের কান্না, যে
কান্নার পরিবেশটা এমনও শোনা গিয়েছে যে আমি কখনো এমন কাঁদি নাই, কিন্তু কান্নার এমন পরিবেশ আমি আর নিজেকে আমি বাধ্য হয়েছি।
মানে কান্না করতে সে বাধ্য,
যেমন ওখানে যে আমরা হাদিসে মোবারকা শুনলাম, যদি কান্না নাও আসে চেষ্টা করা।
চেষ্টা করা।
তো সে বলল যে আমি সবাই কাঁদতেছে, তো আমি ভাবতে লাগলাম যে যারা কাঁদতেছে এরা তো অনেকে আমার চেয়ে অনেক ভালো। আমি দাওয়াত ইসলামের কোনো একটা প্রোগ্রামের কথা বলছি আপনাকে, সে কাঁদতেছে আর আলহামদুলিল্লাহ সে বলে যে আমি এত কাঁদলাম, ওই কান্নার মাঝে আমি আমার অনেক গুনাহ থেকে আমি তওবা করলাম।
হুম হুম, জি জি, তওবা করে, সুবহানাল্লাহ।
আসলে হচ্ছে কি যে এই যে প্র্যাকটিস, আপনার আমাদেরকে কিছু জিনিস আমাদেরকে শিখতে হবে, প্র্যাকটিস করাতে হবে, নিজেকেও কাঁদতে হবে এবং নিজের পরিবার বর্গ যারা আছে, নিজের সন্তান যারা আছে, নিজের স্ত্রী পুত্র যারা আছে, তাদেরকেও আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয়ে কান্না করার এই প্র্যাকটিস করানো উচিত।
জি জি, দাওয়াত ইসলামী আসলে ওই পরিবেশে যেটা কান্না করার তাগিদও আমাদেরকে দেয়।
জি,
মানে আমাদের দাওয়াত ইসলামী ইমরান ভাই দেখবেন যে যেই বিষয়গুলি নিয়ে আখিরাতের চিন্তা দেওয়া হয়, অন্তরের মধ্যে চিন্তা ভাবনা তুলে দেওয়া হয়, দেখবেন মানুষ এমনিতেই কিন্তু মন নরম হয়।
মনে হয়
কিতাবের মধ্যে পড়েছিলাম মনসুর বিন আম্মার রহমতুল্লাহ আলাইহি তার জীবনের মধ্যেও, যেমন তার ইন্তেকালের পর তার সন্তান তাকে স্বপ্নে দেখলো এবং জিজ্ঞাসা করলো আল্লাহ তাআলা আপনার সাথে কেমন আচরণ করেছেন। তো মনসুর বিন আম্মার রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলতে লাগলেন যে আমার আল্লাহ তাআলা আমাকে বলল যে হে মনসুর বিন আম্মার, তোমাকে আমি কেন ক্ষমা করেছি তুমি কি তা জানো? তো সে বলল হে আল্লাহ তাআলা আমি তা জানি না। তখন বলল তুমি একদিন এমন একটি ইজতেমার মধ্যে এমন একটি বয়ান করেছিলে যেই বয়ান শুনে ওই ইজতেমা পাকের সকল মুসল্লিরা কান্না করেছিল, আর এর মধ্যে আমার এমন এক বান্দাও ছিল গুনাহগার বান্দা, যিনি তার জীবনে কখনো আমার ভয়ে কান্না করেননি। তো তার কান্নার উসিলাতে আমি ওই ইজতেমা পাকের সমস্ত মুসল্লিদেরকে ক্ষমা করে দিয়েছি, আর এর মধ্যে তুমিও ছিলে, তাই তোমাকে আমি ক্ষমা করে দিলাম।
আল্লাহ আল্লাহ
একজনের কান্নার উসিলাতে দেখেন আজকে পুরা ইজতেমা পাকের সকলে কি ক্ষমাপ্রাপ্ত হয়ে গেল।
আসলে ওই যেখানে কিতাবের মধ্যে আসছে যেখানে 40 জন আল্লাহ তাআলার ভালো বান্দা, নামাজি বান্দা, নেককার বান্দা থাকে, সেখানে একজন আল্লাহর প্রিয় বান্দা থাকে।
প্রিয় বান্দা থাকে।
হাদিসে পাকের মধ্যে এসেছে, হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কান্না করবে আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দেবেন।
সুবহানাল্লাহ।
তাহলে গুনাহ ক্ষমা পাওয়ার একটা বিশেষ একটা মাধ্যম হচ্ছে কি করা? কান্না করা।
কান্না করা।
আর আমরা কান্নার আমাদের সন্তানদেরকে তাগিদ দেওয়া, যে সন্তানদেরকে নিজেরও কান্নার পরিবেশ অবলম্বন করা, সন্তানদেরকে ছোট থেকে তাদেরকে তরবিয়ত প্রশিক্ষণ আমরা কিভাবে দেব এই সম্পর্কে আমরা আল্লাহর নবী হযরত সাইয়্যিদুনা জাকারিয়া আলাইহিস সালাম, ওনার সন্তান হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম, নবীর সন্তান, নবী কিভাবে শিক্ষা দিলেন।
জি, সুবহানাল্লাহ।
একবার তিনি কোথাও হারিয়ে গেলেন হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম, তার পরম শ্রদ্ধেয় আব্বাজান হযরত সাইয়্যিদুনা জাকারিয়া আলাইহিস সালাম 3 দিন ধরে খুঁজতে লাগলেন, সন্তানকে পাওয়া যাচ্ছে না, খুঁজতে লাগলেন।
আচ্ছা, হুম,
অবশেষে এক জায়গায় এসে খোদিত একটি কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করা অবস্থায় দেখতে পেলেন।
আহ, আল্লাহু আকবার,
একটি কবর তৈরি করা, সেখানে দাঁড়িয়ে কান্না করতে লাগলেন।
আহ
বললেন, হে আমার প্রিয় বৎস, আমি তোমাকে 3 দিন ধরে খুঁজছি আর তুমি এখানে কবরটিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি জড়াচ্ছ। তিনি আরজ করলেন, আব্বা জান, আপনি আমাকে বলেছিলেন যে জান্নাত আর জাহান্নামের মধ্যখানে একটি ঘাঁটি রয়েছে, ঘাঁটিটি সেই ব্যক্তি অতিক্রম করতে পারবে যে বেশি বেশি কান্না করবে।
আহ, আল্লাহু আকবার,
তিনি বললেন, হযরত জাকারিয়া আলাইহিস সালাম সন্তানের উত্তর শুনে কি বললেন, আহ হে আমার সন্তান, কান্না করো, কান্না করো। এই কথা বলে তিনি নিজেও তার সাথে কান্না শুরু করে দিলেন।
আহ, আল্লাহ আল্লাহ।
এই যে বিষয়টা আজকে তো যেটা আম্বিয়া একরামের মাঝে ছিল, যেটা একরামের মাঝে ছিল, আউলিয়া একরামের মাঝে ছিল, সেই বিষয়গুলো কিন্তু আমাদের থেকে হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে।
সাহাবায়ে কেরামের মাঝেও ছিল, হারিয়ে গেছে। এখনও কিন্তু দেখবেন যে টিভি চ্যানেলের মধ্যেও, মাদানী মুজাকারার মধ্যেও, প্রতিটা প্রোগ্রামের মধ্যে আমির আহলে সুন্নাতকেও দেখা যায়, হ্যাঁ, কান্না করার দৃশ্য, আহ,
জি, আল্লাহ আল্লাহ, কান্না করা। আপনি দেখবেন আপনার মাদানী চ্যানেলের বিষয়টা যদি আমরা নিয়ে আসি বর্তমানে, হয়তো আমরা কখনো কল্পনাই করিনি যে কেউ টিভি চ্যানেল দেখে কান্না করবে, মানে কিন্তু এটা আমাদের মাঝে প্র্যাকটিক্যাল।
কান্না করবে। জি, বাস্তব কিন্তু।
মাদানী চ্যানেলের মধ্যে শেখ তরিকাত আমির আহলে সুন্নাত বিশেষ করে যখন উনি দোয়া করান, ওখানে একটা হচ্ছে উপস্থিত, একটা হচ্ছে মাদানী চ্যানেল বাহিরে অনুপস্থিত।
হুম,
আমরা দেখেছি আমাদের বাংলাদেশের মধ্যে মাদানী চ্যানেলে আমির আহলে সুন্নাত দোয়া করাচ্ছে, আর দোয়ার এমন অবস্থা, এমন একটা দৃশ্য, মানুষ কাঁদতে বাধ্য।
বাধ্য।
আসলে আল্লাহওয়ালা যারা, তারা মানুষকে কান্নার পরিবেশ তাদেরকে দিয়ে থাকেন, মানুষ যাতে করে কেঁদে কেঁদে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তওবা করে।
জি
তাই দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা আমির আহলে সুন্নাত তিনি একটি আমাদেরকে নেক আমল রিসালার মধ্যে একটি আমল দিয়েছেন তওবার নামাজের ব্যাপারে।
জি
যদি সম্ভব হয় রাত্রে শোয়ার পূর্বে আমরা তওবার নামাজ পড়ি, সালাতু তওবা যেটা দুরাকাত তওবার নামাজ পড়ি, তওবার নামাজ পড়ে আমরা কান্না করি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে।
জি, সালাতুল তওবা জি নামাজটা, জি,
আর কান্না করার উদ্দেশ্য যাতে করে এটাই হয় যে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার নাফরমানি করেছি, যে আমি তওবা করছি, যে এই কান্নার মাধ্যমে হয়তো আল্লাহ তাআলা আমার প্রতি দয়া করবেন।
দয়া করতে পারে। <clears throat> দর্শকবৃন্দ, বাস্তবিক পক্ষে আজকে আমরা যে বিষয়ে রেখেছিলাম যে কান্না করার বিষয়ে, যে গুনাহ মাফে সহায়তা করবে শুধু আল্লাহর ভয়ে কান্না করা। তো আমরাও যেন আল্লাহ তাআলার ভয়ে কান্না করতে পারি, সেই পরিবেশে যদি আমরাও নিজেকে ইনভলভ করতে পারি। বিশেষ করে মুবাল্লিগে দাওয়াতে ইসলামী বলেছেন যে দাওয়াতে ইসলামীর যে মাদানী পরিবেশ রয়েছে, যদি আমরা সকলেই মাদানী পরিবেশ, মাদানী চ্যানেল দেখি এবং গুনাহ থেকে আমরা যদি বেঁচে থাকতে পারি, প্রতিটা মুহূর্তে যদি আমরা নেকির কাজে শরিক হতে পারি, গুনাহ থেকে বাঁচতে পারি, তো তখন দেখবেন অন্তরে একটা কান্নার প্রভাব পড়বে। আর আসলে আমাদের পরিবেশটাই আশেপাশে যেখানেই যাচ্ছি, যেদিকেই যাচ্ছি, পুরো দুনিয়াই হচ্ছে হাসি তামাশার মধ্যে। তো আমরা যদি সেখানে থাকি আমাদের কান্না কোত্থেকে আসবে? তো এর জন্য যারা আল্লাহর ভয়ে কান্না করে, যদি আমরাও তাদের সাথে আমাদের জীবনকে অতিবাহিত করি, ইনশাআল্লাহ আল্লাহর ভয় আমাদের মধ্যেও সৃষ্টি হবে ইনশাআল্লাহ তাআলা। আমরা আজকে অনুষ্ঠানে যা শুনলাম, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আল্লাহ তাআলার ভয়ে আমাদেরকেও কান্না করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।